Good morning from Silarigaon. এক কাপ গরম চা আর পাহাড়ের নরম আলো, এর থেকে সুন্দর সকাল বোধহয় আর হয় না। মেঘে ঢাকা এই ভোর যেন থমকে থাকা কোনো স্বপ্নের মতো। আজকের দিনটা শুরু হলো এক অদ্ভুত মিষ্টি মন খারাপ নিয়ে। এত ভালোবাসার জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছিল না একেবারেই। সকাল সকাল গরম গরম লুচি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। মনটা বারবার টানছে বারান্দায় শেষবারের মতো এই পাহাড়ি সৌন্দর্যকে নিজের ভিতর পুরে নিতে। এবারের মতো বিদায় সিলারিগাঁও। তোমার মেঘ, তোমার বাতাস, তোমার নিস্তব্ধতা রয়ে যাবে মনে। এবার রওনা দিলাম নতুন গন্তব্যের দিকে, পদমচেনের উদ্দেশ্যে।
Bye bye. Golgappa.
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলেছে। মাঝে মধ্যে গা ছমছমে নীরবতা, আবার কখনো ঘন সবুজের মধ্যে দিয়ে সূর্যের ঝলকানি। কি সুন্দর রাস্তা! এক পাশে পাহাড় আর এক পাশে গভীর খাদ, এবং তার ওপরে এক চিলতে নীল আকাশ। রংলি বাজারে ঢোকার আগে আমাদের গাড়িটা রাস্তায় দাঁড়িয়ে গেল, কারণ রংলি বাজারে ঢোকার আগে এখান থেকে পারমিট করিয়ে নিতে হয়। গাড়ি থামিয়ে ড্রাইভার দাদা পারমিটের ফর্মালিটি সারলেন, আর আমরা এই সুন্দর ভিউটা এনজয় করলাম আর অনেক অনেক ফটো তুললাম। পারমিটের কাজ শেষ হতেই আমরা একটু সময় বের করে ঢুকে পড়লাম শ্রী বিশ্ববিনায়ক মন্দিরে। মন্দিরের পরিবেশ একদম নিরিবিলি, চারপাশে শান্তির আবহ, আর সামনে বিরাট বিশ্বরূপী গণেশ মূর্তি। এমন শান্ত পরিবেশে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকা যেন মনটা একেবারে সতেজ করে দিল। মনে হচ্ছিল এই সফরের শুরুতেই যেন এক আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছি সিকিমের উদ্দেশ্যে। বিশ্ববিনায়ক মন্দির থেকে বেরিয়ে প্রায় তিরিশ মিনিটের পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম রংলি বাজার। রংলি বাজার একদম ছোট্ট একটা পাহাড়ি বাজার। চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা, দুপাশে সাজানো ছোট ছোট দোকান, কোথাও ফলের আবার কোথাও জামা কাপড়ের। আসলে এখান থেকেই শুরু হয় সিকিমের প্রবেশের অফিসিয়াল পারমিটের কাজ। এখন ঘড়িতে বাজে দুপুর একটা আঠাশ, আর আমরা পারমিট হাতে পেয়েই পৌঁছে গেলাম কিউখোলা ওয়াটারফলস। কিউখোলা নামটা এসেছে কিউ মানে ছোট আর খোলা মানে নদী বা ঝর্ণা। একটা ছোট্ট নদীর জন্মই যেন এই ঝর্ণার বুক থেকে। ভ্রমণের ক্লান্তি যেন এক মুহূর্তে ভুলে গেলাম। জলের ছিটে ফোঁটা মুখে লাগছিল আর মনে হচ্ছিল, আহা, জীবনটা তো এমনই হওয়া উচিত, সরল আর স্বচ্ছ।
পাহাড়ে এসে যদি মোমো না খাই তাহলে ঠাকুর পাপ দেয়, তাই না? তাই এক প্লেট মোমো খেয়ে আমরা বেরিয়ে পড়লাম পদমচেনের হোমস্টের উদ্দেশ্যে। পাহাড়ি পথের অসাধারণ ভ্রমণ শেষে অবশেষে পৌঁছে গেলাম পদমচেন হোমস্টেতে। এখানে আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল হয়ে গেছিল। তারপর সন্ধে নামতেই আমাদের জন্য তৈরি করা হলো গরম গরম চা আর স্ন্যাক্স। আজকের রাতটা আমাদের এই হোমস্টেতেই কাটবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।